আপনি যদি আপনার সন্তানের জন্য এই দোয়াটি পড়তে পারেন, তাহলে দেখবেন পৃথিবীর সবচাইতে বাধ্যগত এবং আনুগত সন্তান হবে, তার জেদ সবকিছু দূর হয়ে যাবে।
সন্তানের জন্য তাহলে সবচেয়ে এবং আনুগত সন্তান হবে, তার জেদ সব দূর হয়ে যাবে।
অনেক অভিভাবক আমাদের কাছে কল করে চোখের পানি ফেলে কান্না পর্যন্ত করে যে সন্তান কথা শোনে না, বাজে ছেলেদের সাথে ঘোরাফেরা করে, চলাফেরা করে, সে নষ্ট হয়ে গেছে, দিনকে দিন আয়ত্তের বাহিরে চলে যাচ্ছে।
আমাদের চোখের পানি ফেলে কান্না পর্যন্ত করে ছেলেদের সাথে চলাফেরা করে নষ্ট হয়ে গেছে, বাইরে চলে যাচ্ছে।
এজন্য আমি বলবো, আপনার মতো হতভাগা অভিভাবক আর কেউ হতে পারে না।
আমি বলবো
আপনি আপনার সন্তানকে বাধ্য করতে চাইলে, আনুগত করতে চাইলে, তার জেদ দূর করতে চাইলে আপনি সূরার আমলটা করেন।
হতে পারে না, আপনার সন্তানকে বাধ্য করতে চাইলে, আনুগত করতে চাইলে, তার জেদ দূর করতে চাইলে আপনি সূরার আমলটা করেন।
সূরা আল ইমরানের তিরাশি নং আয়াত, আল্লাহ তাআলা যেখানে বলে দিয়েছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন।
সূরা আল ইমরান তিরাশি নং আয়াত, আল্লাহ তাআলা দেখেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা সামাওয়াতি ওয়াল আরদি
ভালো করে নোট করে নেন, সূরা আল ইমরানের তিরাশি নং আয়াত।
সূরা আল ইমরানের তিরাশি নং আয়াত, সকালবেলা সাতবার কপালের উপরিভাগের
প্রতিদিন সকালবেলা সাতবার কপালের উপরিভাগের এই যে চুল আছে, এই চুলের মধ্যে হাত রেখে নিয়মিত আমলটি করবেন।
হাত নিয়মিত আমল করবেন লাগাতার ন্যূনতম যদি আপনি আমল করতে পারেন, তাহলে বললাম আমি মাঝার এই সন্তান হবে চাইতে আনুগত এবং বাধ্যগত সন্তান।
লাগাতার ন্যূনতম একুশ দিন যদি আপনি আমল করতে পারেন, তাহলে বললাম আমি এম মাজহারুল ইসলাম যে এই সন্তান হবে পৃথিবীর সবচাইতে আনুগত এবং বাধ্যগত সন্তান। আল মুজামুল আওসাত লিত তাবরানির বর্ণনায় হাদিসটি চৌষট্টি নাম্বার এসেছে।
তাবরানী চৌষট্টি নাম্বার।